কিচ্ছু হবে না তোমার, আমার কথা শুনছো তুমি?
এই বিষ ওপরে যেন না ওঠে, যে করে হোক ওটা আটকাতে হবে।
হ্যাঁ।
পারুর কি হলো?
পারো, পারো,
শঙ্কর আমার বাচ্চা।
কিচ্ছু হবে না ওর,
এইবার না পারো বাঁচবে আর না ওর হবু সন্তান।
মোহিনী, আমার বাচ্চা।
কিচ্ছু হবে না আমাদের সন্তানের, কিচ্ছু হবে না। মোহিনী, আমি তোকে ছাড়বো না।
তুমি বোধহয় জানো না যে এই বিষটা কতটা শক্তিশালী। এখন তো তোর পা কালো হয়েছে, ধীরে ধীরে তোর হাত কালো হবে, তারপর তোর পুরো শরীর কালো হবে, তারপর তোর চোখ কালো হবে।